শীতকালেই একমাত্র গোলাপ গাছে প্রচুর পরিমাণে ফুল দেয়। তো আমরা অনেকেই গোলাপ চাষ করতে যাচ্ছি কিন্তু সফল হচ্ছি না। অনেকেই নতুন চারা লাগানোর পর গ্রোথ বাড়াতে পারছেন না, অনেকেই আবার পুরনো গাছে রিপোর্ট করার পরেও সেরকম গ্রোথ আসতেছে না। তো সঠিক খাবার সঠিক সময় দিলে তবেই হবে এর রেজাল্ট। দেখুন, আমি এই গাছগুলো রিপোর্ট করার পর দুটো খাবার দিয়েছি, একটি মিক্স খাবার, একটি তরল সার। ব্যাস, নতুন পাতা ছাড়তেছে, কুড়িও আসতেছে খুব তাড়াতাড়ি। তো আজকের নতুন ভিডিওতে স্বাগত জানাই। যারা গোলাপ চাষ করতে চাচ্ছেন কিংবা নতুন চারা লাগাবেন ভাবছেন, ভিডিওটি দেখুন। বন্ধুরা, এগুলো পুরনো গাছ, রিপোর্ট করা হয়েছে এক মাস আগে। তারপর এই গাছের পরিচর্যাগুলো স্টেপ বাই স্টেপ করার পর দেখুন, রিপোর্ট করার কুড়ি দিন হয়েছে, মাটি একদম শক্ত হয়ে গিয়েছে, এখনও খাবার দেওয়া হয়নি। তবে এটা করলে ভুল হবে, দশ দিন পর পর গোলাপ গাছের মাটি এরকম খুঁড়ে দিতে হবে। যত আলগা মাটি থাকবে তত শেকড় চলাচল করতে পারবে, খাবারও সঠিক গ্রহণ করতে পারবে গাছ। তো আমার একটু দেরি হয়ে গেছে, কুড়ি দিন পর আমি এর খাবার দিয়ে পরিচর্যা নেওয়া শুরু করব। মাটি খুঁড়ে নেওয়া হলো, এখন খাবার দেব। তো নতুন গাছ এবং পুরনো গাছ রিপোর্ট করার পর এই খাবারগুলো দিতে হবে। যেমন আমি এখানে এক মুঠো পরিমাণে একটি গাছে হাড় গুঁড়ো দিয়ে দিলাম, দু চা চামচ নিমখোল এবং তৃতীয়ত এই খাবারটি দিয়ে দেব। তো এটা হলো সর্ষের খোল, এটা শীতের যে কোনো গাছের গ্রোথ বাড়াতে সাহায্য করবে। দেখুন, দেওয়া হলো, এই নিয়মেই আমি মিক্স খাবার দিয়ে দিলাম প্রত্যেকটি গাছে। এখানে রিপোর্ট করা গাছগুলো কুড়ি দিন গ্যাপ রেখে খাবারটি প্রথমবার দেওয়া হলো। নতুন চারা লাগানোর পরও কুড়ি দিন গ্যাপ রেখে এই খাবারটি দিতে পারেন, দুটোই ভালো কাজ দেবে। এরপর কথা হলো, নতুন পাতা বাইর হতে শুরু করলে পাতা কালো হয়ে যায়, কালো কালো স্পট পড়ে যায়, এগুলো কিন্তু ফাঙ্গাস। তো এর জন্য ভালো একটি ফাঙ্গিসাইড জলে গুলে স্প্রে করুন মাসে দুবার। তো আমি এখানে সাফ ফাঙ্গিসাইড জলে গুলে স্প্রে করতেছি এই পাতাগুলোতে। নতুন এই পাতাগুলোতে ফাঙ্গাস আক্রান্ত হলে ঠিকঠাক গ্রোথ হবে না। তো একটি ফাঙ্গিসাইড অবশ্যই দেবেন, পাশাপাশি একটি কীটনাশক। তো আমি এই গাছগুলোতে কীটনাশক অ্যাপ্লাই করি কনফিডর। তো ভালো কীটনাশক অবশ্যই ব্যবহার করুন, গোলাপ চাষের ক্ষেত্রে অবশ্যই দিতে হবে। দেখুন বন্ধুরা, এই কাজগুলো করার পর কয়েকদিনের মধ্যে আমার গাছগুলোতে কিন্তু এখন গ্রোথ আসা শুরু হয়েছে। এর রেজাল্ট দেখুন, নতুন পাতা ছাড়তেছে গাছগুলো সঠিক খাদ্য গ্রহণ করার ফলে। তো আপনাদের গাছের গ্রোথ না বাড়লে এই খাবারগুলো অবশ্যই দিয়ে যাবেন।
এবারে এই গাছগুলোতে আরও একটি খাবার দেবো, সেটা তরল সার। দশ দিন পর পর এই তরল সার দিলে পুরো শীতকাল জুড়ে গাছের গ্রোথ দেখার মতো হবে, অজস্র পরিমাণে কুড়ি আসা শুরু হবে। এবারে তরল সার দিয়ে দেবো। এখানে সবজির খোসা এবং কলার খোসা ভেজানো হয়েছে। সর্ষের খোলও ব্যবহার করতে পারেন, তবে আমি সর্ষের খোল মিক্স খাবারের সঙ্গে দিয়েছি, দ্বিতীয়বার আর দেব না। এখানে এক চা চামচ পরিমাণে এনপিকে জিরো জিরো ফিফটি মেশাচ্ছি। এই জিরো জিরো ফিফটি এ সময় দেওয়া খুবই প্রয়োজন। নতুন গাছগুলোতে দিলে পরে গ্রোথ বাড়বে, ফুলও ফুটবে তাড়াতাড়ি। জিরো জিরো ফিফটি জলে গুলে তরল সারের সঙ্গে গাছের গোড়ায় দিতে পারেন এবং পাতায়ও স্প্রে করা যায়। তো আপনাদের যেটা সুবিধা হয় প্রয়োগ করুন। এটা মাসে দুবার দিলে আর কোনো খাবার লাগবে না এ সময় গাছগুলোতে। তো বন্ধুরা, যারা নতুন চারা লাগাতে চাচ্ছেন অবশ্যই চারা লাগান এবং কুড়ি দিন পর থেকে এই খাবার নিয়মিত দেওয়া শুরু করুন। কীটনাশকও মাঝের মধ্যে দিয়ে যান, প্রয়োজন পড়লে ফাঙ্গিসাইড। তো এছাড়াও বন্ধুরা, এই গাছের আরও সমস্যা থাকে, যেমন খাবার দেওয়ার পরেও কাজে লাগে না। এর জন্য একটি মিশ্রণ বলছি। এক চা চামচ রুট হরমোন, এক চা চামচ পরিমাণে ফাঙ্গিসাইড, দু চা চামচ হিউমিক অ্যাসিড একসঙ্গে জলে মিশিয়ে গাছের গোড়ায় দিন, যে গাছগুলো সঠিক খাবার গ্রহণ করতে পারছে না, হান্ড্রেড পারসেন্ট ঠিক হবে।